বন্ধুরা, আজকে একটা বড় মাপের কম্পিটিশান হচ্ছে রসকুণ্ডুতে, এমটি ভার্সেস এমডি মিউজিক। তো তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে এটা হচ্ছে এমটি মিউজিকের আঠেরো আঠেরো সেট আপ, আর এমডির রয়েছে ঢোল আর পপ নিয়ে একটা মিক্সিং সেট আপ। তো মোটামুটি খুব ভালোই বাজছে দুটো সেট আপই। তো এমটি মিউজিকের প্রেশার একটু অন্যরকমই লাগছে। তো এমটি মিউজিকের আঠারো আঠারো সেট আপ তো খতরনাকভাবে বাজছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো। M D versus M T music, M T মিউজিকের আঠেরো আঠেরো আজ রসকুণ্ডুতে শীতলা পূজা উপলক্ষে বাজছে। অবশ্যই তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও। ওকে, তোমরা দেখতে থাকো আজকের video M T versus M D music.
Remix.